আজকে আমি গোবর দিয়ে স্নান করব, শুধুমাত্র গোবর দিয়ে। তো hello friends, welcome to my channel with a new video. তো নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর সকাল সকালই আমি উঠে পড়েছি। আজকে আমি গোবর দিয়ে স্নান করব, সাবান না, শ্যাম্পু না, কোনো কিচ্ছু না, শুধুমাত্র গোবর দিয়ে। তো প্রথমেই আনতে হবে গোবর। তোমরা কি কখনো গোবর দিয়ে স্নান করেছো কিনা অবশ্যই বলবে। আর আমি তো আজকে গোবর দিয়ে স্নান করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, জানি না কার কেমন লাগবে, তো দেখতে থাকো।
তো সকাল সকালই গোয়াল ঘরের সামনে চলে গেছি। আর এই দেখো আমাদের গরু এখনও বের করেনি, সকালে ঘরেই আছে। আর গরুর সাথে একটু video করে নিলাম। তো এখন আমি গোবর টুকে নিব। এই যে আওলা গোয়ালের থেকে গোবরও বের করেনি এখনও, মা রান্না করছে, তারপরে করবে। তো তার আগেই আমি গোবর নিয়ে নিলাম ঘরের থেকে। ঘরের ডোয়া এখনও ওঠানো হয়নি, তো এই দেখছো হাতে করে নিয়ে যাচ্ছি এখন। তো আমি কলের পাড়ে চলে এসেছি গোবর নিয়ে, এখন রেখে ক্যামেরাটা সেট করে নিব, তো দেখতে থাকো। তো তারপরে আমি কলের পাড়ে গিয়ে কল যেতে জল বের করে নিচ্ছি। প্রথমে হাতটা ড্রাই হয়ে আছে সেজন্য জল দিয়ে ধুয়ে নিব প্রথমেই, তারপরে গোবরটা একটু ধুয়ে নিব। ধুয়ে তারপরে একটু চটকে হাত দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি মাখতেছি এখন শরীরে হাতে। কিসের জন্য মাখতেছি সেটা তো অবশ্যই অনেকে বলবে। তো আমার শরীরে হচ্ছে তোমার চুলকানি মতো অ্যালার্জি মতো কিছু হয়েছিল, তো কন্টিনিউ আমি এক সপ্তাহ 3 দিনের মতো মেখেছিলাম, তো আমার অনেকটা কমে গেছে। তো মাঝে মধ্যেই আমি গোবর দিয়ে স্নান করি, তো এটা লজ্জার কিছু বিষয় না। তো এখন আমি হাতে পায়ে সব জায়গায় মেখে নিচ্ছি ভালো করে, তো অনেকটা ফ্রেশ ফ্রেশ মনে হয় আমার মনে হয়। তো তারপরে আমি এখন মুখেও মেখে নিচ্ছি গোবর, দেখতেই পারছো অনেকটা ফেস ওয়াশ যেভাবে করি আমি গোবর দিয়ে করতেছি, দেখতেই পারছো। আর গোবরের ঘুঁটেও হয় কিন্তু, যারা গ্রামে থাকে তারা বানায়। তোমাদের যদি আমার মতো এরকম সমস্যা থেকে থাকে তো অবশ্যই একবার ট্রাই করতে পারো। তো আমি মুখে ভালো করে এখন মেখে নিচ্ছি। তারপরে কলের পাড়ে যে গোবরগুলো লেগেছিল আমি হাতে পায়ে মেখেছি, সেগুলোই ধুয়ে নিলাম। তারপরে এখন হাত পা ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, গোবরগুলো উঠিয়ে নিচ্ছি। তো মোটর চালিয়ে হাত পা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এখন মুখটাও ভালো করে ধুয়ে নিচ্ছি পাইপ দিয়ে। তো এখন স্নানটা করে নিব। তো আমার স্নান অনেকটাই হয়ে গেছে। তো এখন বালতিতে জল ভরতে দিয়েছি, জামা কাপড় ধুয়ে দিতে লাগবে সেজন্য। আর মাথায় একটু জল নিয়ে নিলাম, কারণ মাথা আমি ভিজাইনি। তো আমার স্নান করা কমপ্লিট। তো এখন মোটরের সুইচটা আমি বন্ধ করে দিব, চলে যাব সোজা ঘরে। স্নান দান কমপ্লিট, দেখতেই পারছো। তো চলো সোজা ঘরে যাই।
তো তারপরে আমার ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে পড়েছি স্কিন কেয়ার করতে। প্রথমেই লাগিয়ে নিলাম গোলাপ জল, তারপরে একটা গুলাবারির হচ্ছে তোমার ক্রিম 5 টাকা দামের, তারপরে একটু ঘষে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তারপরে একটা লাল টিপ পরে নিলাম, টিপ পরতে বরাবরই ভালো লাগে। তো তারপরে একটু ঠোঁটে লিপ বাম নিয়ে নিলাম। প্রতিদিন স্কিন কেয়ার রুটিনে আমার এই কয়টাই থাকে। তো তারপরে আমি শরীরে মেখে নিচ্ছি তেল। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।